তাড়িয়ে দিল Arbin, তাড়িয়ে দিল Arbin, sumit তাড়িয়ে দিচ্ছে।
এতদিন আমাদের সাথে কোনো সম্পর্ক নেই কেন?
আসতে করে, হ্যাঁ।
তুই তো ভাইরাল হয়ে গেলি রে অশ্লীল কাজ বাজ করে, এখন তোর ভিডিও ভাইরাল। ছি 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 ছি। তো
এর বোন সবাইকে দিচ্ছে নাম্বার, এই দিচ্ছে না। এই লোকটা কার?
ও তো সরকারি পাবলিকের, ও সবার, ও এলাকার সবার।
Flashback.
Hi guys, good evening, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকের ভিডিওর ইন্ট্রোতে আমার বেশি কিছু বলার নেই, কারণ অলরেডি তোমরা হাইলাইটস আর থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকে কি হতে চলেছে। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো। এখন যাব আমাদের একটা ইনভিটেশনে, একটা আমাদের পুরনো বন্ধু, যার সাথে আমাদের একটা সময় খুব ভিডিও তোমরা দেখতে পারতে, বাট এখন অনেক দিন হয়ে গেছে দেখতে পারো না। কেন এই বন্ধুর সাথে আমরা এখন ভিডিও করি না, একসাথে থাকি না, একসাথে আর কোনো ভিডিও আসে না, সেই বিষয়ে আজকে তোমাদের জানাবো। তো ফুল ভিডিও দেখো, একদমই স্কিপ না করে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। এখানে বৃতির মা চা করেছে sumit এর জন্য, আজকে বৃতির মা সব স্পেশাল।
আমি বেচারা বিস্কুট ফেলা দিচ্ছে কেন? খাওয়ার জিনিস ফেলাচ্ছে কেন? ওই পা দিয়ে ফেলাচ্ছে না,
তুমি বিস্কুটে পাত দিলা কেন?
কে পা দিচ্ছে?
হুম,
ওটা খাও,
না ইস,
তো নোংরা লোকজন।
পাত দিয়েছে তাই তো, পাত তো হাবার জিনিস তো।
এখানে চা। দিদি অলরেডি চলে গেছে অনন্যাদের বাড়িতে অনন্যাকে রেডি করতে।
এ ঝুটি
আমি পরবো অনন্যার শু। একটা জিনিস তোমাদের দেখাই, ধরো একটু, এটা ধরো, ধরো।
লেজ ওপরে, লেজ ওপরে।
এই জামাটা আমার দিদির, এই প্যান্টটা আমার দিদির।
দেখা যাচ্ছে না, ঠিক আছে? আমার ধরতে গেছে ধরো, আমি সেরকম ধরে রয়েছি
কেন তুমি ঠিক করে ধরো?
দাও আমার কাছে দাও, আমার কাছে দাও,
না, আমার ধরতে গেছে এরকম।
আর তুমি দাও, ধরতে হবে না, একদম অসহ্যকর লোকজন।
দাও আমার কাছে দাও, ধরে দিচ্ছি, দাও ধরে দিচ্ছি, দাও। হ্যাঁ না আসবে না, নাও।
এদিক দিয়ে অন্ধকার আসবে। বিষয়টা হলো এই প্যান্টটা আমার দিদির, এই জামাটা আমার দিদির, এটা অনন্যার। দিদির একটা সোয়েটার নিয়েছিলাম, নোংরা বলে এখন এইটা পরছি। মানে আমার জীবনে, ফোনটাও আমার দিদির।
এটা কার?
মানে আমার জীবনে এটা আমার, এটা আমার।
না না, জ্যাকেটটা কার? ও আচ্ছা,
আমার জীবনে আমার বলে খুব কম জিনিস আছে যেগুলো আমি নিজের টাকা দিয়ে কিংবা আমার আমার নিজের জিনিস আমি ইউজ করি।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ দু নম্বর আমি আছি।
এই এই লোকটা কার তাহলে?
লোকের দয়াতে বেঁচে আছে।
এই লোকটা কার?
ও তো সরকারি পাবলিকের, ও সবার, ও এলাকার সবার।
আমি সবার
তুমি একটা ছাদে চলো, আমার ভয় লাগে একা একা যাইতে।
যাব না।
কেন ছাদে কি? এটা দড়িটা। আমি কিন্তু চলে এসেছি অনন্যাদের বাড়িতে, সবার লেস।
ডাইরেক্ট দীঘা গেছে, গেছে বলে গেছে তো মনে হয়।
ও ও ওদের মানে এটা এটা অ্যানিভার্সারি পর্যন্ত থাকবে, বেশি দিন যেহেতু বাকি নেই, খরচা বেশি করা যাবে না, এক খরচার মধ্যে আর কি ক্লিয়ার। শুধু এই এইটা চেঞ্জ করে দিলেই হবে লেখাটা, বার্থডে জায়গায় অ্যানিভার্সারি দিয়ে দিলেই হবে।
আসো, বেরো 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 বেরো।
তুই কি বাড়ি ঘর সব ত্যাগ করছিস? হ্যাঁ, আর তুই রাস্তায় কারে কি দেখাস? এটা কি? হ্যাঁ, তুই তো ভাইরাল হয়ে গেলি, তুই তো ভাইরাল হয়ে গেলি রে অশ্লীল কাজ বাজ করে, এখন তোর ভিডিও ভাইরাল। ছি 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 ছি।
কাজ বাজ করলেই তো ভাইরাল হওয়া যাবে।
কি বানিয়েছো? বেলুন দিয়ে।
যাও যাও যাও।
Bye bye.
তাহলে বরের জন্মদিনে কি খাওয়াচ্ছ সবাইকে?
তুই কি খাবি বল?
বিরিয়ানি, কারণ তুমি তো উল্টো পাল্টা খাও না।
ও বাবা, সত্যি সত্যি আমি আমার বরের জন্মদিন আজকে রাতে সেলিব্রেশন করে কালকে চাকদা চলে আসি, তারপরে যার যা খাওয়া সবাই sumit এর কাছ থেকে খেয়ে নেবে। ইমা, আমরা এখন চলে এসেছি কলকাতা বাজারে। এখান থেকে কিন্তু আমরা নেব বেবির জন্য গিফট। দিদি দেখা কি নিয়েছিস? বেবির জন্য আমরা দুটো হুডি নিয়েছি, যেহেতু ঠান্ডা পড়ে গেছে। আর একদম জিরো সাইজটা এখানে অ্যাভেলেবেল নেই, একটুখানি বড় নিয়েছি যাতে একটু পরে পরতে পারবে। নাইস না?
বড় হয়ে যাবে ছ মাসের মাস।
বড় হয়ে যাবে, ও তো সবে জিরো সাইজ লাগবে, বাট জিরো সাইজটা তো নেই কোথাও। এটা কিন্তু দারুণ সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। জিন্স পরতে পারবে Arbin এর মেয়ে।
এই এখন আমার সোনুর হবে জিনিসটা।
না না, সোনুর আসবে না। এখানে যা সাইজ আছে ওর মেয়ের হয়তো কিছুতেই আসবে না কোনোটা। এবছর মানে এখন খুব সুন্দর সুন্দর কালেকশন এসছে। নাইস, নরম আছে। Happy mother day.
Mother day, thank you,
এখন নতুন তোর মেয়ে কেমন আছে?
thank you. Arbin ক্লাবে
মাম্মা এটা বনুকে দাও।
জামাতে দেবে। বুনু ধরতে পারবে না, বুনুর মা
উনি তখন ঘুমাচ্ছে, আমি ধরছি, ঠিক আছে? রাগ করবে না। হ্যাঁ বসো, আসো সবাই ঘরে আসো। Welcome home guys.
Welcome home. ইয়ে মামা, মামনি উলে ঘুম ঘুম
কেন Arbin ফেস্টিভ্যাল করেনি তুমি বলেছো?
এখন উঠবেই না।
ঘুমিয়েই যাচ্ছে। Arbin কালকের ভিডিওতে ফেস রিভিল করবে, আর আমার ভিডিও পরশু দিন যাবে।
ও
তোমার ভিডিও কি দুই দিন ডিউ যায়?
হ্যাঁ না না, আমার কাছে একটা ভিডিও রেডি আছে। আমার থাম্বনেল রাখার লোকটা খুব ভিআইপি, যে আমার থাম্বনেল বানিয়ে দেয় আপাতত। তো তার কাছে আর দিন আর দিন থাম্বনেল পাওয়া যায় না, তো আজকে পাঠিয়েছি, দুদিন বাদে আসবে থাম্বনেল, তারপরে ভিডিও আপলোড হবে আর কি। আমার ফোনটা খারাপ হয়ে গেছে তার জন্য। এই যে আমাদের ছোট্ট মা Arbin এর মেয়ে, এর জন্যই ওই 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 বাবার নাম শুনে উঠলো নাকি?
ও মুখ ধরলেই না না, মুখ ধরেছি না,
আ বেবি মাম্মা, ও তো ও তো ও তো বাবা, মুখ ধরা যাবে না।
মুখ ধরলেই উঠবে, দেখেছো? না
মাম্মা তুমি তো বুনুর একটু হাত ধরো, হাত ধরো, আঙুল ধরো,
সব করো, কিচ্ছু হবে না।
আঙুল ধরো, ধরো ধরো, আঙুল ধরো। তুমি কি করছো? তোমার জন্মদিন আমরা জানি, এলাকার লোক জানে না, তোমারে কিন্তু কুটে দেবে, তুমি কারোর সাথে লাগতে যেও না। আমারে করছে কেন? একই এই মারো কেন?
মারামারি হচ্ছে, বলছে লাইন হবে কার? একই
এই ও তোমারে আমরা
তাড়িয়ে দিল Arbin, তাড়িয়ে দিল Arbin, sumit তাড়িয়ে দিল।
কন্টেন্ট আরবি নিমন্ত্রণ করে অপমান করবে।
গাইস এইটাই মিস করছিলাম আমরা এতদিন, এটাই মিস করছিলাম।
কি হাইলাইট হয়ে ঝামেলা।
কি মা, এ কি? তুমি এই যে এদিকে আসো, তুমি এই পাশে আসো। তুমি কি দেখতে পাচ্ছ না ঘরে কে কে আছে? আমরা বাদ দিয়েও আছে কেউ। সরি, তুমি এখানে বার খেয়ে উঠে গেছো, তুমি যা ইচ্ছা তাই শুরু করছো।
নিয়ে নিল। আর একটা মেয়ে লেদারের জ্যাকেট পরে যাচ্ছে, কয় কি এই চামড়া চামড়া এই চামড়া।
একদম অসভ্য ছেলে। এটা আমাদের মেন কাজ, সেখানে আমরা চলে এসেছি, মানে খাওয়া দাওয়া। এখানটা পায়েল সৈকতের বউ, এখানটা অনন্যা কিষানের বউ, এখানে সোনাই রাহুলের বউ, এটা হলো মাম্মা মামার মেয়ে, এটা হলো মামি, এটা হলো থালা, এটা হলো স্যালাড, এটা হলাম আমি সুমিতের বউ, যে কিনা এই খাওয়ার থেকে অন্য কিছু খাওয়াটা বেশি প্রেফার করে, তার জন্য এখানে নেই।
তুমি কার বউ সেটা বলো।
ওই কোনায় হলো গিয়ে সৈকত, এখানে কিষান। বন্ধ কর, তোর জন্য দিতে আসতে পারছে না। ও এখানে রাহুল দা, আর দেখা লাগবে না, থাক। আজকে এসেছি Arbin এর মেয়ের কিছু একটা অনুষ্ঠানে খেতে। এক হ্যাঁ, ফাইনালি তোদের একসাথে দেখা গেল দুজনকে, খুব ভালো লাগছে দেখে। এ Arbin, প্রশ্ন আছে, প্রশ্ন, একটা প্রশ্ন জিজ্ঞাসা করার ছিল। এতদিন আমাদের সাথে কোনো সম্পর্ক নেই কেন?
আসতে পারে। হ্যাঁ, কোথায় সম্পর্ক নেই?
হ্যাঁ,
সম্পর্ক না থাকলে তুমি আসতে?
না না, এতদিন কেন তুই যাওয়া আসা করিস না, কোনো কথাবার্তা নেই?
ও ইয়ে বেড়ে গেছিলো, দায়িত্ব বেড়ে গেছিলো, বাবা হয়ে গেছে না, গোপদারি বেড়ে গেছে, তাই জন্য দায়িত্বও বেড়ে গেছে, তাই জন্য একটু চাপে ছিলাম, একটু মজদুরি করছিলাম কদিন, তাই জন্যে।
যাক, খুব ভালো লাগলো শুনে Arbin দায়িত্ববান বাবা হয়েছে।
তারপর
না, আমার ক্লোজ টেক চাই না, তোর তোর দূরেই থাক।
তোমার হাইলাইট নেওয়া হয়ে গেছে, আমি একটা হাইলাইট নেবো তারপর।
হ্যাঁ না, আমার হয়ে গেছে। কি তুমি লটারি বিক্রি করছো?
তো আমরা এসেছি Arbin এর মেয়ের ষষ্ঠীতে, ঠিক আছে, বার্থডে ষষ্ঠীতে, চার বছর বার্থডে, এই ষষ্ঠীতে এসেছি।
গাইস, সব ইউটিউবাররা ইউটিউব ছেড়ে এখন যে যার মতন চাষবাস করে খাচ্ছে।
ক্যাটারিং, ক্যাটারিং
তুই ক্যাটারিং করছিস, তুই কি করছিস?
আমি যা পারি তখন তাই করে নিই।
তুই যা পারিস তাই করিস।
ভিক্ষা ভিক্ষা করতে হয় না স্টেশন যেটাই।
আর এ তো ইউটিউবের রেভিনিউ দেখে ওর চ্যানেলই বিক্রি করার মতন অবস্থা আছে আর কি। মানে ইউটিউবের অবস্থা এত খারাপ, এত খারাপ বলার বাইরে। ভাই, এরকম যে ইউটিউবারদের দিন আসবে ভাবার ছিল না। তো যাই হোক, এখন আমরা যাব বাড়িতে। কেন কোথায় যাচ্ছ তুমি আর তোমার পাপা? এটা কি গাড়ি?
বলো রে চার চাকা, বলো রে চার চাকা, এই যে চার
মামা আজকে কার বার্থডে রাতে? তোমার বার্থডে? কার বার্থডে? একটু বার্থডে বয়কে দেখিয়ে দাও।
পাপার বার্থডে মানেই তো আমার।
পাপার বার্থডে মানেই তোমার।
তোর বাবাকে এখন গোবর জল মাখাবো বাড়ি নিয়ে গিয়ে।
এই আমার কি স্লিপ।
পাপাকে গোবর মাখাবে তো সবাই। হ্যাঁ
বলে এটাই তো আমি চাই।
এটাই তো আমি চাই।
হ্যাঁ, মনার বেলায় না কেউ মাখাবে না, আমি মারবো। আর পাপার বেলায় তুমিও মাখাবে। আজকে আমি তোমাকে মারবো তুমি যদি পাপার গায়ে মাখাও।
বলে আমার মামা আছে।
মামা আছে, পাম্পা আছে, সবাই আছে।
দেখবো খানে। Tata, good night.
Good night, sweet dream.
তোকে কেউ পছন্দ করছে না, শুধুমাত্র তোর বোন আসেনি, তোর বোনের খবর সবাই নিচ্ছে, তোর খবর কেউ নিচ্ছে না।
সত্যিকার হয়েছে। এর বোন এর বোন সবাইকে দিচ্ছে নাম্বার, এ দিচ্ছে না, এ দিচ্ছে না।
তো এখন আমরা ফিরবো বাড়িতে। এখানে সবাই রেডি গাড়ি নিয়ে। দেখো sumit এখানে বেশ একটা ইসে বসেছে, আহ মাম্মাম এখানটা দুষ্টু করছে। আজকে sumit এর বার্থডে। দিদি আর অনন্যা অলরেডি সামনে চলে গেছে, দোকানে গেছে আর কি। মনে হয় কিছু কিনছে দোকান দিয়ে। তাও কিনেছে, কিছু কিনেছে, কিছু কিনেছে। এরে কি কিনেছিস?
এই পাঁচটা তুই তো খাস না এগুলো,
না, আমি কোনো নেশাওয়ালা প্রোডাক্ট নেই खाता।
তাই তোরে ডাকি না।
আমার একটু দূর দূর কিনে খাওয়াতি তো, পাঁচ পাঁচ।